আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
এবার জাতীয় নির্বাচন খুব কাছে আসছে, এবার আপনারা কোন প্রতীকে ভোট দিবেন? অবশ্যই আপনারা সচেতন নাগরিক, বাংলাদেশের বর্তমান ডিজিটাল যুগ, অবশ্যই আপনারা জানেন কোন প্রার্থী কেমন, কে কেমন। আপনারা কেউ ওই মার্কা দেখে ভোট দিবেন না, আপনারা দেখবেন প্রার্থী কার, কে বা থাকলে জনগণের জানমাল রক্ষা হবে, কে থাকলে দেশের উন্নয়ন হবে, কে থাকলে মা বোন ভালো থাকতে পারবে, দেশের আইন কানুন কঠোর হবে, তাহলে কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ চাঁদা তুলতে পারবে না, দেশের উন্নয়ন হবে এবং আমার মা বোন সকলে নিরাপদ থাকবে। এবার ইনসাফের প্রতীক এবং ন্যায়ের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা মার্কা। অবশ্যই আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন।
ইনশাআল্লাহ, অবশ্যই এবার আমরা দাঁড়িপাল্লায় ভোট দেবো। আমরা প্রবাসীরা যারা আছি এবং আমার প্রত্যেকের প্রবাসী ফ্যামিলিদেরকে বলে দেবো যে আমাদের প্রত্যেকের ফ্যামিলি যেন ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা জয়যুক্ত করে সবাই।
বিগত দিনে আমরা নৌকা দেখেছি, ধানের শীষ দেখেছি, নাঙল দেখেছি, কিন্তু দেশে চাঁদাবাজ মুক্ত করতে পারিনি দেশকে। এবার অবশ্যই আমরা ইনসাফের প্রতীক, আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব। আশা করি আমাদের হতাশ করবেন না তিনি, অবশ্যই দেশের উন্নয়ন করবে, চাঁদাবাজ মুক্ত করবে এবং আমার মা বোন রাস্তাঘাটে সচেতন ভাবে চলাফেরা করতে পারবে, সুস্থভাবে চলাফেরা করতে পারবে, কোনো বখাটে ছেলে উত্ত্যক্ত করবে না, কেউ উত্ত্যক্ত করবে না। ইনশাল্লাহ এবার আমরা দাঁড়িপাল্লা। ফরিদপুর 1 আসন থেকে প্রফেসর ডক্টর ইলিয়াস মোল্লা দাঁড়াইছে, অবশ্যই আমরা ভোট দেবো। যারা প্রবাসে আছি ফরিদপুরের, অবশ্যই আমরা প্রবাস থেকে ভোট দেবো, গণভোট, এবং আমরা আমাদের ফ্যামিলিকে বলবো এবার দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিতে এবং ফরিদপুর 1 আসনে উন্নয়ন যাতে হয় সেজন্য আমরা অবশ্যই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে ডক্টর ইলিয়াস মোল্লাকে অবশ্যই জয়যুক্ত করব এবং আশা করি তার দ্বারা ফরিদপুর 1 আসন উন্নয়ন হবে এবং ভালো কিছু আশা করা যায়। ফরিদপুরে বিগত দিনে যত রাজনীতিবিদ এসেছে, যত সংসদ সদস্য হয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, কিন্তু কোনো উপকার হয় নাই, কোনো কিছু হয় নাই, তেমন রাস্তাঘাট হয় নাই, ভালো একটা কলেজ নির্মাণ হয় নাই। এই কারণে যদি এবার জামাত আসতে পারে, অবশ্যই ভালো কিছু করবে এবং আশা করি সকল কিছু সমাধান হবে। এই কারণে আমরা চাই যে এই ফরিদপুর 1 আসনে এবং পুরো বাংলাদেশ সকলকে বলতে চাই, আপনারা সকলে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে অবশ্যই দাঁড়িপাল্লা মার্কা বিজয়ী করবেন এবং দেশে শান্তি রক্ষার জন্য হলেও এবার এই দলকে আমরা চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ফ্যামিলি।
এই মার্কা আছে।
দাঁড়িপাল্লা।
এই কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা।
বলো না রে।
দাঁড়িপাল্লা।
আরো জোরে।
দাঁড়িপাল্লা।